বন্ধুরা, welcome back to my channel Pinki. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। মেয়ে খাচ্ছে আর আমি এখানে বিছানা তুলে বসে মর্নিংটা বলেই দিই, আবার দুধের এটা বারবার সরিয়ে দিচ্ছি, খাও নিজে নিজে খাও, আর নিজে নিজে খাচ্ছে। চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি। সময় হয়ে ওঠে না, ব্লগও বানানো হয় না। কোনো দিন মনে হয় যে একটু ব্লগ বানাই, কোনো দিন মনে হয় না। এইটুকু ছোটো বাচ্চা নিয়ে হয়ে ওঠে না। চলো দেখতে থাক। খেলছে, আবার দেয়াল ধরে দাঁড়ায়। দাঁড়াও ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, দাঁড়াও, ওই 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 দেখো আমার দিকে। আমি মোবাইলটা নিয়ে ওদিকে মুখটা করে আছি, ও আমার দিকে তাকিয়ে আছে। সোনা এই যে উ আমার কাছে আসছে, উ উ উ উ কই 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 উ, এই যে এই যে we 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 উ উ কই রে টুকি, ধরতা ধর ধর সোনাকে ধরো। উ উ এখানে মাংস হচ্ছে আর মশলা উচ্ছে করেছি আর আমের চাটনি আর ভাত। তো ভাত আপাতত এই হচ্ছে রান্না। মেয়েকে পাশে বাড়ি দিয়ে এসেছি, কাচবো। রোদ্দুরটাও আজকে ভালো দিয়েছে, সাংঘাতিক রোদ্দুর দিয়েছে, প্রচণ্ড রোদ্দুর দিয়েছে। গরমও আজকে দিয়েছে, গুমোট গরম। একটা গাছের পাতা নড়ছে না, দেখো বন্ধুরা, একটা পাতা নড়ছে গাছের, একটুও পাতা নড়ছে না। ছাগলগুলি সেই ভিতরে, ছাগলগুলি দেখো রোদ্দুর পাচ্ছে না, ছাওয়ার মধ্যে ছ্যামছ্যামি। ওই দেখো ছাগল, জুম করে দেখালাম। পাম্পের জল পড়ে আমাদের রাস্তাটা ভিজে গেছে, আমাদেরই জল পড়ে, একেতে জল জল আরও জল জল হয়ে গেছে।
বসা কি
ও হেলে যাচ্ছে, দুদিকে বালিশ দিয়ে দিতে হবে।
ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো, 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 এটা ধরো, এটা এটা ধরো, এটা ধরো।
আর দুধু খাচ্ছে বোতলে। দেখো দেখো মেয়ের এতটাই কুড়ে, হাত দিয়ে ধরবে না, স্ট্যান্ড দিয়ে এরকম করে রেখে দিয়েছে এর উপরে, ওইটা দিয়ে খাচ্ছে। এতটা করে হাত দিয়ে ধরবে না আমার মেয়ে, মুডের উপর কোনো সময় হাত দিয়ে ধরবে ধরবে, কোনো সময় ধরবে না। দোল দিচ্ছি। এটা অন্নপ্রাশনে একটা কাকিমা দিয়েছে, মানে ওর ঠাকুমা দিয়েছে, তো ওটার মধ্যে শুয়ে খাচ্ছে। দেখো হাত দিয়ে ধরবে না, দুটো হাত কিন্তু মুঠো করে রেখে দিয়েছে।